আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা সাত পয়েন্ট একের এক এবং দুই নাম্বারের যে অঙ্কগুলো ছিল সেগুলো আমরা করেছিলাম। আজকে হচ্ছে তিন নাম্বার থেকে শুরু করব। তো তিন নাম্বার এবং এক এবং দুই সবগুলো অঙ্কই একই রকম, সবগুলা ওই একই নিয়মের। এখন তারপরেও তিনের দু একটা অঙ্ক আমি করে দিছি যেগুলা আমার মনে হয়েছে যে এগুলা তোমার সমস্যা হইতে পারে। এখন যেগুলা না করবো এগুলা তোমার কোনোভাবেই সমস্যা হবে না। যদি যে কোনো একটা অঙ্ক তুমি এখান থেকে বুঝে থাকো তাহলে কোনো একটা অঙ্ক তোমার সমস্যা হবে না। তো দেখো এখানে তিনের দুই নম্বরে আমাকে প্রশ্ন বলছে, এখানে দেওয়া ছিল যে এই ফোর এইটা ইকুয়াল টু আমাকে প্রমাণ করতে বলছিল হচ্ছে পাই, এটা ইকুয়াল টু আমার দেওয়া ছিল হচ্ছে পাই, এটা ইকুয়াল টু দেওয়া ছিল পাই। তো আমি লেফট হ্যান্ড সাইড ধরছি, এটা হচ্ছে আমার left hand side, sine inverse one by root five plus cot inverse three. এখন এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমি কি করছি, সবগুলাকেই tan inverse x plus tan inverse y এর আকার করছি, tan inverse x plus tan inverse y। তাহলে দেখো আমরা একটু মনে করাই দিই tan inverse x plus tan inverse y কি হয়। Tan inverse x plus tan inverse y এর সূত্র হচ্ছে কি tan inverse কি x plus y by one minus x y। এটা হচ্ছে কি tan inverse x plus tan inverse y এর সূত্র। আমরা এইখানে এই সাইনকেও টেনে নিব এবং এই কটকে কি নিব আমরা টেনে নিব। তোমরা আমার প্রথম লেকচার দেখলে বুঝতে পারবা যে এইখানে মূলত কিভাবে নেয়, মূলত কি কোন নিয়মে আসে। এখানে আমরা শর্ট ভাবে করব হচ্ছে এখানে sine one by root five, মানে সাইন ইনভার্স না চিন্তা করে চিন্তা করবো sine one by root five. তো আমরা একটা চিত্র আঁকি, এটা হচ্ছে কি থিটা, সাইন মানে কি এখানে সাইন মানে হচ্ছে কি বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে এটা ওয়ান আর এটা কত রুট ফাইভ। বা তোমরা যদি ওইটাই বলো যে এটা কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই কি অতিভুজ। তাহলে এখানে এটা যদি আমি এক্স ধরি, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি যে x square plus one square equal to কত হয় রুট ফাইভ স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হয় ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হয় ফোর, তাহলে এক্স ইকুয়াল টু কত হয় টু। তাহলে এটার মান আমি কত বসাইতে পারি, এটার মান হচ্ছে আমার টু। তাহলে এক্স এর মানটা আমার কত টু। আমি এখন নিব কিসে টেন এ, হ্যাঁ টেন মানে কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু বা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি যে কথা, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু কি কথা, একই কথা। তাহলে এখানে আমি যদি টেনে নিই তাহলে কত হয়, টেনে নিলে এখানে আমার এখানে কি লম্ব আছে কত ওয়ান আর ভূমি আছে কত টু, তাহলে এই tan inverse one by two, okay. আর এইখানে কট ইনভার্স কত আছে থ্রি, তো কটকে যদি আমি টেনে নেই তাহলে কি হয় জাস্ট এই কট ইনভার্স থ্রি কে যদি আমি টেনে নেই জাস্ট এই থ্রির নিচে কত ছিল ওয়ান, তাহলে বিপরীত করে দাও, তাহলে টেন কটের বিপরীত হচ্ছে আমার কি টেন, তাহলে কত হয় tan inverse one by three.
দেখো এরপরে কি আসছে? Tan inverse x plus tan inverse y। তাহলে আমি একটু আগে লিখছিলাম tan inverse x plus tan inverse y এর সূত্র কি? Tan inverse x plus tan inverse y এর সূত্র হচ্ছে tan inverse x plus y by one minus x y। তো দেখো এই এটা x, তাহলে এটা y, তাহলে x plus y one minus x y, তাহলে তিন আর দুই এর লসাগু ছয়, আর দুইতে দিলে তিন, তিন একে তিন প্লাস তিনটা দিলে কত হয় দুই, তাহলে তিন আর দুই এইখানে। আবার নিচেও দেখো তিন দুগুণে কত লসাগু ছয়, এখানে মনে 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 কত আছে ওয়ান, এক দ্বারা ছয় ভাগ করলে ছয়, ছয় একে ছয় বিয়োগ কত এক। এখন দেখো তিন আর দিয়ে পাঁচ, পাঁচ বাই ছয় ভাগ থাকলে হয় গুণন, গুণন গেলে নিচেরটা উপরে উপরেরটা নিচে, তাহলে উপরে ছয় আর ছয় থেকে একবার দিলে কত পাঁচ, এই ছয় ছয় কাটা পাঁচ পাঁচ কাটা থাকে কত tan inverse, এখানে কত থাকে ওয়ান। এখন এই tan inverse কে কাটার জন্য এই ওয়ান এর একটা মান বসাবো, কত মান বসাবো? tan inverse কে কাটার জন্য tan ই লাগবে, তাহলে tan forty five ডিগ্রি মান বা পাই বাই ফোর রেডিয়ানে নিছি, tan forty five ডিগ্রি মান কত এই ওয়ান, এই ওয়ান এর পরিবর্তে আমি বসাইছি কত tan pi by four, এইখান থেকে tan tan আর tan inverse one কি কাটা, তাহলে থাকে কত four into pi by four, পরবর্তী ফোর ফোর কাটা থাকে হচ্ছে কি পাই। এটাই হচ্ছে আমার কি সাইড, রাইট হ্যান্ড সাইড। তোমরা এই লেকচারটা দেখো এবং আগের লেকচারগুলো দেখো, অবশ্যই বুঝবা। এরপরে দেখো চার নাম্বার আমার আছে যে আমাকে এইটা ইকুয়াল টু প্রমাণ করতে বলছে হচ্ছে আমাকে one by two one by two cos inverse কত থ্রি বাই ফাইভ। এটা আমাকে প্রমাণ করতে বলছিল যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তো আমরা এই লেফট হ্যান্ড সাইডটা ধরছি, তোমাদের মনে আছে কিনা যে আমরা টু tan inverse x এর একটা সূত্র শিখছিলাম। হ্যাঁ, টু tan inverse x এর সূত্র কয়টা শিখছিলাম? তিনটা। টু tan inverse x এর সূত্র কি? Tan inverse two x by কত ওয়ান মাইনাস এক্স স্কয়ার একটা শিখছিলাম। কি two tan inverse x equal to কি শিখছিলাম? Two x by one minus x square. আমি লিখি যে tan inverse two tan inverse x এর সূত্র কি শিখছিলাম? Tan inverse two x by one minus x square. আর একটা শিখছিলাম কি সাইন ইনভার্স, আর একটা শিখছিলাম হচ্ছে sine inverse two x by one plus x square. আর একটা শিখছিলাম হচ্ছে cos inverse one minus x square by one plus x square. এই তিনটা সূত্র আমরা এই two tan inverse x equal আমি বসাইতে পারি। তোমাদের আমি বলছিলাম যে নাইন টেনে অনুসিদ্ধান্ত এবং সূত্র শিখতা, তোমার মান মানের উপর ডিপেন্ড করতে হচ্ছে কোন সূত্রটা বসবে। এখন আমি এতক্ষণ টু tan inverse x বা এর আগের অঙ্কগুলোতে এইটা বসাইছি, কারণ আমাকে মানে এটা চাইছে, কিন্তু এখন আমাকে আমাকে চাইতেছে কোনটা, এই যে cos, আমাকে প্রমাণে বলছে cos এ নিতে, এই জন্য আমি এই অঙ্কটায় আমি শেষে যাই কি করব, আমি cos এ কনভার্ট করে দেব। দেখো এইখানে কি আছে? Tan inverse x plus tan inverse y। Normally tan inverse x plus tan inverse y সূত্র কি? Tan inverse x plus y by one minus x y। এখানে ক্যালকুলেশন করো, চার নং ছত্রিশ, চার দিয়ে দিলে নয়, নয় একে নয়, আর এখানে দুই নয় দিয়ে দিলে কত? চার, চার দুগুণা কত? আট। নিচেও সেম ভাবে করো, চার নং ছত্রিশ, তাহলে ছত্রিশ মাইনাস কত হয়? দুই। এখন এখানে দেখো ভাগ আছে, ভাগ থাকলে গুণন হয়, উপরটা নিচে নিচেটা উপরে, ছত্রিশ ছত্রিশ কাটা সত্তর দুগুণা কত? চৌত্রিশ, তাহলে কত হয়? ওয়ান বাই টু। তাহলে tan inverse one by two, এইটুকু তো হচ্ছে আমার কি আগেরই। এখন আমাকে প্রমাণে করতে বলছে হচ্ছে, আমাকে এইটা প্রমাণ করতে বলছে one by two cos inverse, উপরে দেখা যায় না হয়তো, one by two cos inverse three by five, আমাকে এইটা প্রমাণ করতে বলছে। তো আমি এখন এই tan inverse one by two কে আমি এই এটাকে আমি চিন্তা করতেছি এক্স, এই tan inverse x কে আমি টু tan inverse x এ কনভার্ট করব। দেখো তাহলে আমি যদি এখানে টু tan inverse x বানাই, টু দেই, তার উপর সামনে যদি একটা হাফ গুণন দিয়ে দেই, এই টু টু কাটা গেলে আগের লাইনে আসে, তো এই হাফটা আমি রেখে দিলাম। তাহলে এই two tan inverse x equal আমি সূত্র বসাতে পারি কোনটা? এই যে cos inverse one minus x square by one plus x square, cos inverse one minus x square by one plus x square। তো এইখানে ওয়ান মাইনাস এক্স মানে কত? one by two, one by two square, R one plus x square, তাহলে ওয়ান প্লাস এক্স মানে কত? ওয়ান বাই টু স্কয়ার। তাহলে দেখো যে এক বিয়োগ দুই দুগুণা কত? চার, এক বিয়োগ এক বাই চার, আর এক যোগ এক বাই চার। পরবর্তীতে ক্যালকুলেশন করো, লসাগু চার, তাহলে চার বিয়োগ এক, এই নিচে লসাগু করো চার, চার যোগ এক, তাহলে কত হয়? হাফ কস ইনভার্স। তাহলে এখানে দেখো উপরেরটা ভাগ থাকলে গুণন হয়, উপরেরটা নিচে আর নিচেরটা উপরে, তাহলে এখানে কত হয়? তিন বাই চার, আর এখানে উপরে যায় চার, নিচে আসে কত? চার একে পাঁচ। তাহলে এখান থেকে কাটাকাটি করো, থাকে কত? Half cos inverse three by five. আর এটাই হচ্ছে আমার কি রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছিল। দেখো অবশ্যই বুঝবা। তো এরপরে আসো, এরপরে এগুলো শুরু করি। তো এইখানে দেখো তিনের পাঁচ এবং ছয় নম্বর অঙ্ক, আমি একটু আগেই বলছি এইখানের যে অঙ্কগুলো তোমরা পারবা এটা আমি জানি, আর যেগুলা একটু সমস্যা হইলে হইতে পারে সেগুলো আমি করে দিতেছি। তো দেখো তিনের পাঁচ নম্বর অঙ্কটা আছে আমার এইটা, যে tan inverse two by three equal to pi by two minus sec inverse root over তেরো বাই দুই, এটা আমাকে প্রমাণ করতে বলছে। তো আমি এইখানে লেফট হ্যান্ড সাইডটা উঠাইছি tan inverse two by three. আমার এই অঙ্ক প্রমাণের স্বার্থে আমি এইটা এইটা অতিরিক্ত নিয়েছিলাম, আবার এই জন্য বিয়োগ করে দিছি প্রমাণের স্বার্থে। এই যে তোমার এটা মনে রাখার টেকনিক, এটা যেটা আছে এটা একবার যোগ দাও, যোগ দিলে আবার এটা বিয়োগ করে দিলে এটা কি, এটা কেটে দিলে আগের লাইনে আসে। তো এইখান থেকে দেখো আমার কত আছে সেক ইনভার্স রুট ওভার তেরো বাই দুই, সেম ভাবে করো, হ্যাঁ এটাকে ধরো থিটা, সেক ইনভার্স তেরো বাই দুই মানে কি সেক কার বিপরীত, সেক হচ্ছে কজের বিপরীত, সেক হচ্ছে কি কজের বিপরীত, আর আমরা কজ জানি কি বিপরীত বাহু বাই, দেখো এইখানে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু বাই অতিভুজ বা ভূমি বাই কি অতিভুজ। কট সমান সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ অথবা কি জানি সন্নিহিত বাহু বাই অতিভুজ, মানে সাথে যেটা থাকে। তাহলে এইখানে এটা হলো আমি কজে জানি, তাহলে কজের বিপরীত হচ্ছে কি সেক, তাহলে কজের বিপরীত হচ্ছে কি সেক। তাহলে এইখানে এইখানে বসাবো কত? রুট ওভার তেরো, হ্যাঁ এইখানে বসাবো রুট ওভার তেরো, আর এইখানে বসাবো কি দুই, কারণ কজ হইলে আমি এইখানে রুট ওভার তেরো বসাইতাম আর এইখানে দুই দিতাম, যেহেতু সেকে আছে আমার সেক আছে, এই জন্য কি যাবে উল্টায় বসবে জাস্ট। কারণ আমার কি এইখানে কি অনুযায়ী বসতেছে, আমার কজ মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই কি অতিভুজ কজ। তাহলে আমি যদি কজ সমান সমান বসাই কি ভূমি বাই অতিভুজ, তাহলে আমি সেক মানে কজ মানে কি এখানে ওয়ান বাই সেক, তাহলে কত হয় ভূমি বাই অতিভুজ, তাহলে বিপরীতকরণ করে দাও সেক সমান সমান কত হয় অতিভুজ বাই কি হয় অতিভুজ বাই ভূমি। তাহলে প্রথমটা হচ্ছে কি আমার অতিভুজ আর নিচেটা হচ্ছে কি ভূমি, অতিভুজে বসাইছি আর ভূমি। এখন এইখান থেকে সেম ভাবে প্রত্যেকটা অঙ্কই এই রকম এইখানে এইভাবেই তোমাকে কোণ থেকে বের করতে হবে। এই কোণে কোনো সমস্যা থাকলে একটা অঙ্ক পারবে না, তাই চেষ্টা করো ভালো করে বোঝার জন্য। এখন আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস কি করব ভূমি স্কয়ার। তো এইখানে অতিভুজ স্কয়ার এটা কি লম্ব, এটা x ধরি, তাহলে x square plus কি two square equal to root over কত তেরো স্কয়ার। তাহলে এখানে কত x square equal to তেরো বিয়োগ দুই দুগুণে কত চার, তাহলে x square equal to কত হয় নয়, x equal to কত হয় তাহলে থ্রি, তাহলে এইটা কত এটা হবে থ্রি। তাহলে এটা সেকে ছিল, আমরা সবকিছুই কি করতেছি এখানে টেনে নিতেছিলাম, কিন্তু এই অঙ্কটা প্রমাণের স্বার্থে আমাকে প্রমাণে যেহেতু পাই বাই টু বলছে, এই প্রমাণের স্বার্থে আমি কি করব, এইখানে যেহেতু টেন আছে আমি এটাকে কটে নিব, কারণ আমার একটা সূত্র আছে, দেখো আমি সূত্রগুলো লিখে রাখছি। এই সূত্রগুলো হচ্ছে তুমি সামনে সম্ভবত পনেরো বা ষোলো নম্বর অঙ্কগুলো আবার পাবা এই সূত্রগুলা, যে sin inverse x plus cos inverse x equal to কি পাই বাই টু। ভালো করে দেখো এগুলো সূত্র, হ্যাঁ sin inverse x plus cos inverse x equal to pi by two, tan inverse x plus cot inverse x equal to কি pi by two, sec inverse x plus cos inverse x equal to কত পাই বাই টু। তাহলে tan inverse x আর cot inverse x equal to কত পাই বাই টু। আমি এইটাকে এই সূত্র আমি এখানে বানাবো, তাহলে tan inverse x তো আমার আছেই, তাহলে cot যদি করি, আচ্ছা tan মানে কি, tan মানে হচ্ছে লম্ব বাই ভূমি, tan মানে হচ্ছে আমার কি লম্ব বাই ভূমি, তাহলে cot হবে কি tan এর বিপরীত কি cot, তাহলে এখানে লম্ব বাই ভূমির জায়গায় কি হবে ভূমি বাই লম্ব, তাহলে এখানে ভূমি কত আছে আমার ভূমি আছে টু আর লম্ব আছে কত থ্রি, তাহলে এই জন্য কি দিছি cot inverse two by three, আর এটা যা আছে তাই রেখে দিছি। তাহলে এইটুকু সমান সমান এইটুকু সমান সমান দেখো আমি সূত্রে এইটুকু সমান সমান কি লিখতে পারি পাই বাই টু, এইটুকু সমান সমান আমি কত লিখতে পারি সূত্র অনুযায়ী পাই বাই টু, আর এইটা এখানে জাস্ট বসিয়ে দিছি, আর এইটুকুই হচ্ছে আমার কি সাইড, এইটুকুই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝবা, একটু ভালো করে দেখো। এরপরে আসো ছয় নাম্বার অঙ্কটায়, এরপরে ছয় নাম্বার অঙ্কটায় আসো, দেখো সবগুলাই একই রকম কাজ একই জিনিস।
দেখো তিনের ছয় এই অধ্যায়ের যে কয়টা অঙ্ক আছে এক দুই তিন থেকে এই ছয় নাম্বারটা একটু পেঁচানো, মানে যদি মানে স্যাররা যদি পেঁচানো গোছানো কোশ্চেন দেয় তাহলে ছয় নাম্বার থেকে দিতে পারে, কারণ ছয় নাম্বারটা একটু পেঁচানো। দেখো এইখানে কি আছে, cos inverse root two by root three cos inverse root six plus one by two root three. এটা তোমাদেরও সমস্যা হইতে পারে, এটা যদি আগে করা না থাকে এটা তোমাদেরও করতে সমস্যা হইতে পারে। দেখো এখানে আমি একটু ভাঙ্গাই লিখছি root two by root three, এখানে cos inverse root six plus one by two root three. এখন এইখানে আর আমি কিছু করি নাই, এইখানে দেখো যে পরবর্তীতে এইখানে আমি কি করছি যে এই cos এই cos root six plus one আর টু রুট থ্রি কে আমি cos কে আমি কিসে নিছি, টেনে নিছি। তো এইখানে এই কনভার্ট একটু মানে তোমার cos থেকে টেনে নিতে একটু সমস্যা হইতে পারে এখানে, কারণ দেখো এইখানে আমার cos, দেখো cos মানে কি, এইখানে cos হচ্ছে আমার কি সন্নিহিত বাহু বাই অতিভুজ বা ভূমি বাই অতিভুজ, তাহলে এটা কত রুট সিক্স প্লাস ওয়ান, আর এইখানে অতিভুজ টু বাই কত two into two root three. দেখো cos মানে কি আমার ভূমি বাই অতিভুজ, তাহলে আমাকে বের করতে হবে কোনটা, এইটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা জানি কি যে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি square, root six plus one whole square plus x square plus two root three তার উপরে কি স্কয়ার, কারণ কি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এটা এটা দিলাম। তাহলে দেখো এখানে কি হয় root six square plus two root six into কত ওয়ান প্লাস ওয়ান স্কয়ার, মানে a plus b whole square অনুযায়ী, প্লাস কত এক্স স্কয়ার ইকুয়াল টু দেখো এইখানে কত হয় দুই দুগুণা কত চার ইন্টু স্কয়ার রুট কাটা গেলে থ্রি। তাহলে দেখো এইখানে স্কয়ারের রুট কাটা থাকে কত সিক্স প্লাস, তাহলে এইখানে কত হয় two root six plus one plus x square equal to কত হয় তিন চারা বারো। দেখো আমি এইখান থেকে এক্স স্কোয়ারটা রেখে দিলাম, দেখো এক্স স্কোয়ারটা যদি আমি রেখে দেই তাহলে এইখানে কত হয় বারো বিয়োগ ছয়, আচ্ছা এখানে দেখো ছয় আর একে কত সাত, তাহলে বারো বিয়োগ কত হয় সাত, আর এটা প্লাস আছে এই পাশে নাকি minus two root over six. তাহলে দেখো কত হয় এক্স স্কোয়ার ইকুয়াল টু হয় five minus two root six. এখন এক্স ইকুয়াল টু তুমি যদি এখানে রুট করে এই মানটা বসাও তাহলে তুমি এই অঙ্কটা মিলাইতে পারবে না এত সহজে। দেখো এইখানে যদি তুমি এইখানে এক্স এর মানে আগের গুলায় যেমনি এক্স এর মান বের করে জাস্ট এইখানে বসাইতে হয়েছে, যেমন এইখানে যদি আমি এক্স করি, এক্স ইকুয়াল টু কি করি root over five minus two root over six, তাহলে এইটা দ্বারা তুমি অঙ্ক এটা মিলাইতে পারবা না, এই জন্য হচ্ছে এটা করে দেওয়া। দেখো এইখানে তাহলে ওই যে তোমরা নাইন টেনে করছো না যে এক লাইন গ্যাপ দিয়ে শেষের লাইন থেকে করা শুরু করছো, সেই নিয়ম অনুযায়ী এইখানে দেখো যে আমার কি আছে, আমার আছে হচ্ছে x square equal to five minus two root over six. মোট কথা এই অঙ্কটা তোমার আগে থেকে করা থাকতে হবে, আগে থেকে করা না থাকলে এইখানে ভাঙ্গানো তো একটু সমস্যা হবে। দেখো তাহলে ফাইভ রুট সিক্স, এইখানে আমি একটা লাইন দুইটা লাইন গ্যাপ দিলাম, তৃতীয় লাইন করলাম আমি। এইখানে আমি কি লিখবো যে আমার কত বসাইছি আমি এটা আগে থেকে root three minus root two, তাহলে আমি যদি root three minus root two এইখানে আমি দিলাম আমি কি স্কোয়ার, তাহলে এখানে এক্স স্কোয়ার রাখো, উল্টা দিক থেকে আসি তাহলে root over three square minus সূত্রে two root three into root two plus root two square, তাহলে কত হয় এইখানে, এইখানে হয় হচ্ছে এইখানে হয় হচ্ছে কত three three minus two root over six, হ্যাঁ আর এইখানে কত হয় স্কোয়ার রুট কাটা তাহলে কত হয় দুই, তাহলে দেখো এই যে তিন আর দুই এ কত হয়েছে পাঁচ, এই যে টু রুট ওভার কত সিক্স, তাহলে এখানে এক্স ইকুয়াল টু কত হয় বর্গমূল করলে রুট ওভার থ্রি মাইনাস কত রুট ওভার টু। একটু খেয়াল করো যে এই অঙ্কটা তোমাকে আগে থেকে করা থাকতে হবে। দেখো এখানে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত five minus two root over six, এটাকে যদি এইভাবে বর্গমূল করো তাহলে এই অঙ্কটা তুমি মিলাইতে পারবা না। এই জন্য এর পরের লাইনটা তুমি কি করবা, এই যে এইখানে এসে five minus two root over সিক্সটা আমি রেখে দিছি, আমি ওই যে উল্টা দিক থেকে শুরু করছি কারণ এটা আগে থেকে করা ছিল। দেখো করা থাকতে হবে যে রুট ওভার থ্রি মাইনাস কি রুট ওভার টু, এর উল্টা লাইন দেখো তাহলে কি এই স্কোয়ারকে কাটার জন্য অবশ্যই কি করতে হয়েছে স্কোয়ার, তাহলে দেখো a minus b whole square অনুযায়ী এখানে বসাইছি a square minus two a b plus b square. দেখো তিন আর এটা কত তিন দুগুণা টু আর তিন দুগুণা কত টু রুট সিক্স, আর স্কোয়ার রুট কাটা গেল টু, তাহলে তিন আর দিয়ে পাঁচ টু রুট ওভার সিক্স। এইটুকু হচ্ছে এই যে এই পর্যন্ত কাজ আমার হলো। এরপরে আসো দেখো তাহলে tan inverse one by root two tan inverse root three minus root two, আবার এই নিচের রুট ওভার সিক্স কে এখানে ভাঙ্গাই লেখা হয়েছে, রুট ওভার সিক্স কে ভাঙ্গাইলে কি হয় root over three into root over two. দেখো এরপরের লাইনে আমরা এইখানে অঙ্কে ডিমান্ড করতেছে যেটা সেই অনুযায়ী আমরা কাজ করতেছি। এখন এইখান থেকে আমি কি করছি যে এইখান থেকে আবারও tan inverse x এই আকার করছি আমি, tan inverse x minus tan inverse x minus কি tan inverse y, এই আকার করার জন্য দেখো এইখানে একটু এইটাকে আগে লিখছি one by root two minus one by root three, আর এখানে কি লিখছি one by one plus one by root two into কি ওয়ান বাই রুট থ্রি, মানে কি x minus y by one plus x y. তুমি যদি এইটুকুকে ক্যালকুলেশন করো, দেখো এইটুকু যদি ক্যালকুলেশন করো যে এই যে one by root two minus one by root three, এটাকে যদি ক্যালকুলেশন করো কত হয় রুট সিক্স, হ্যাঁ অথবা তুমি রুট টু ইন্টু দেখো রুট থ্রি লেখো, তাহলে রুট টু রুট টু কাটা গেলে থাকে কত রুট থ্রি মাইনাস কত হয় রুট টু। এই যে আবার নিচেও কি রুট এই যে root two into root three, পরবর্তীতে এটা এটা কাটা যায় দেখো এই যে থ্রি মাইনাস কি root three minus root two এই লাইন আসে। মোট কথা এই লাইনটুকু ক্যালকুলেশন করে দেখো এই আগের এই লাইনটাই আসে। আমার সূত্রে বানানোর জন্য হচ্ছে আমি কি করছি, এই লাইন থেকে এই লাইনটা এরকম করে লিখছি। দেখো এখানে কি হয়েছে, tan inverse x minus y by one plus x y, তাহলে মাইনাস, তাহলে tan inverse x, x মানে কত ওয়ান বাই রুট টু, আর মাইনাস দেখো tan inverse y কত one by root three, minus minus মাইনাসের প্লাস, পরবর্তীতে এই লাইন আর এই লাইন কাটা, tan inverse কত ওয়ান বাই রুট থ্রি, তাহলে tan inverse one by root three. এখন এই tan inverse কে কাটানোর জন্য tan কত ডিগ্রির মান one by root three, tan pi by six এর মান হচ্ছে কত ওয়ান বাই রুট থ্রি, পরবর্তী tan আর tan inverse one কাটা যায়, পাই বাই সিক্স থাকে। এটাই হচ্ছে কি আমার রাইট হ্যান্ড সাইড। আর এটাই হচ্ছে এই অধ্যায়ের একটু এক থেকে তিনের মধ্যে জটিল অঙ্ক, তোমরা এই অঙ্কটা একবার সেটা দুইবার করো, অবশ্যই তোমরা পারবা। এরপরে আসো দেখো এইখানে যেহেতু আমি কয়েকটা সূত্র লিখছিলাম কি sin inverse x plus cos inverse x equal to pi by two, tan inverse x plus cot inverse x equal to pi by two, sec inverse x plus cosec inverse x equal to pi by two. যেহেতু আমরা এই সূত্রগুলো শিখলাম, তাহলে এই সূত্র দ্বারা যে কয়টা অঙ্ক আছে সেইগুলো আমরা আগে করি। দেখো তো দেখো ষোলোর চারটা অঙ্ক আছে, ষোলোর চারটা অঙ্ক আমরা করি। এখন এই ক্ষেত্রে আমার তো ইচ্ছে হয় যে আমি মন ভইরা বোঝাই, কিন্তু মন ভইরা বোঝাইতে গেলে মানে মানে আমি যদি একটা অঙ্ক একবার ছেড়ে দুইবার বলি, আমার অঙ্কের মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাব। এই ক্ষেত্রে আমার এই ভিডিও টাইম মেনটেন করার জন্য আরো দ্রুত বলতে হয় এবং দুই একবার বলেই ছাড়তে হয়। দেখো ষোলোর এক নম্বরে আছে হচ্ছে এটা আমার প্রশ্ন, হ্যাঁ এটা আমার দেওয়া আছে। এখন একটু আগে সূত্র শিখলাম কি sin inverse x, এইখানে এইটা কি x, এটাও x। sin inverse x কি শিখলাম আমি, sin inverse x plus cos inverse x equal to কত পাই বাই টু। তো x এর জায়গায় one by three one by three আছে, তার মানে কি এটা x। তাহলে আমি কি লিখতে পারি, তাহলে এটার মান আমি লিখতে পারি কত পাই বাই টু। তাহলে sin pi by টুর মানে কত one, sin pi by two মানে কত sin নব্বই ডিগ্রির মান ওয়ান। এরপর দেখো দুই নম্বরে দেওয়া আছে cos tan inverse three আর কত tan inverse one by three, কিন্তু আমরা সূত্র জানি কি tan inverse x plus cot inverse x equal to কত পাই বাই টু। তাহলে একটা tan আছে, আমরা এখানে কি করব, এই tan কে আমরা কট করি। দেখো অথবা এটা tan আছে, তুমি চাইলে এটাকেও কট করতে পারো, তোমার যেটা ভাল লাগে তুমি সেটাই করবা। দেখো তাহলে আমি tan inverse three আছে আর এই tan inverse কে আমি কট করবো, তাহলে কট মানে কি tan এর বিপরীত, জাস্ট আমি বিপরীত করে দিছি যে cot inverse three, তাহলে tan inverse x plus tan in cot inverse x, tan inverse x plus cot inverse x মানে কি পাই বাই টু, এখানে x মানে কি থ্রি, দুইটারই x একই জিনিস। এখন কেউ বলতে পারো যে স্যার এটা তো ই না x না, আচ্ছা x না হইলো এই তিন তিন মিল আছে তো, তার মানে এখানে x এর জায়গায় যা ইচ্ছে কি থাকতে পারে তাই থাকতে পারে। তাহলে tan inverse x plus cot inverse x মানে কত পাই বাই টু, তাহলে এখানে কত cos pi by two মান কত জিরো। এরপরে আসো দেখো tan one by two sec inverse three R cosec inverse three, আমরা তো সূত্র সরাসরি শিখছি যে কি sec inverse x plus cosec inverse x equal to কত পাই বাই টু, তাহলে এইখানে কত এটা ইকুয়াল টু কত পাই বাই টু, তাহলে tan one by two আর এখানে কত তাহলে দুই দুগুণা চার আর পাই, দেখো tan pi by four, তাহলে tan pi four এর মান কত ওয়ান, এইটুকুই অ্যান্সার।
এরপর চার নাম্বার দেখো, এটা দেওয়া আছে cot sec inverse two আর sin inverse one by two। তাহলে আমি আমরা জানি কি যে sec inverse x plus cosec cosec inverse x equal to কত? Pi by two. তাহলে এখানে sec আছে, এই সাইনকে আমরা cosec বানাই, তাহলে সাইনের বিপরীত কি? cosec। তাহলে যে cosec করলাম, তাহলে টুটা জাস্ট উপরে গেছে, তাহলে এইটুকুর মান কত? তাহলে এইটুকুর মান হচ্ছে pi by two। Cot pi by টুর মান কত? জিরো। এটাই হচ্ছে কি আনসার। এই ষোলোতে এই সিম্পল চারটা অঙ্ক ছিল যেগুলো আসলে এমসিকিউতে আসতে পারে। তো এরপরে দেখো।